মালদহের মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডলের বিরুদ্ধে ভুয়ো বিল তৈরি করে লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। চাঞ্চল্যকরভাবে এই অভিযোগ এনেছেন তৃণমূলের উপপ্রধান নাসির শেখ সহ দলেরই তেরো জন সদস্য, পাশাপাশি দুই কংগ্রেস ও এক বিজেপি সদস্য অভিযোগের পাশে। দু হাজার চব্বিশ সালের বন্যার সময় ত্রাণ ও পরিষেবা প্রদানের নামে পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের তহবিল থেকে প্রায় দেড় কোটি টাকার বিল তোলা হয়। অভিযোগ, কোথাও খিচুড়ি বিলে ডিম ভাত, কোথাও মুদির দোকানকে কম্পিউটার দোকান দেখিয়ে টাকা তোলা হয়েছে। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে প্রধান অর্চনা মণ্ডল ও পঞ্চায়েত কর্মী বাসুদেব মণ্ডলের বিরুদ্ধে। ইতিমধ্যে বিডিও জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে এবং উচ্চ আদালতের মামলাও দায়ের হয়েছে। আদালত বিডিওকে তিন মাসের মধ্যে তথ্য জমা দিতে নির্দেশ দিয়েছে। এ বিষয়ে উপপ্রধান নাসির শেখ বলেন,
অভিযোগ দাদা, পঞ্চায়েত নিয়ে একটু অভিযোগ আছে আমাদের।
কী ধরনের অভিযোগ?
পঞ্চায়েতে আমাদের বিগত বিগত দিনে আপনার বন্যা হয়েছিল। ওই বন্যাতে আমরা সাফ করেছিলাম আপনার এক কোটি পাঁচ কোটি এক কোটি পাঁচ লাখ টাকার মতন। এক লাখ এক কোটি পাঁচ লাখের মধ্যে আপনার টোটাল আমাদের খরচ হয়েছে বন্যা পারপাসে ষাট লাখ টাকার মতন। বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা প্রধান আত্ম আত্মসাৎ করেছে। আমরা আমরা বলতে গেলাম যে এত টাকা আপনি এভাবে আত্মসাৎ করতে পারেন না, আপনি কীভাবে আত্মসাৎ করলেন? তো হিসাব নিতে গিয়ে আমরা কারো বলছে, আমরাকে থ্রেট দিছে, আমি পঞ্চায়েতের মালিক, আমি যেটা করবো আমি যেটা করবো সেটাই হবে পঞ্চায়েতে, হ্যাঁ, আমার বাইরে কথা বলতে পারবে না তোমরা।
তৃণমূল প্রধানের এমন দুর্নীতির অভিযোগ সামনে আসতেই তীব্র কটাক্ষের সুর বিজেপি নেতৃত্বের গলায়। সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন,
তৃণমূলের চোর নেতারা টাকা আত্মসাৎ করার জন্য ভূতনিবাসীকে ডুবানো হয়েছে এবং সেখানে উত্তর চণ্ডীপুরের প্রধান কথাই মিলে গেল, এক এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল করেছে। তার উপপ্রধানের বক্তব্য তৃণমূল তোলাবাজের ওই বক্তব্য যে ষাট লক্ষ খরচ হয়েছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রধান সবাইকে নিয়ে আত্মসাৎ করেছে। তার সঙ্গে জড়িয়ে আছে প্রশাসন থেকে শুরু করে বিধায়ক অবধি, তাদের কথাই বক্তব্য। মানুষের টাকা, ট্যাক্সের টাকা এইভাবেই তারা দুর্নীতি করে, এইভাবেই কাটমানি খায়, এইভাবেই তারা আত্মসাৎ করে। অথচ দুর্দশা কি হয়েছে ভূতনিবাসী সেটা দেখেন। কি কি বিল করেছে, নামে মাত্র সেখানে খিচুড়ি খাওয়ানোর নামে নৌকার বিল করা হয়েছে, তারপরে আপনার খিচুড়ি রান্না করে খাওয়াবে, নৌকা দেওয়া হয়েছে, বিভিন্ন পারপাস, শুকনো খাবার থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট দেখে নেওয়ার জন্য, মানুষের যাতায়াতের জন্য, এইগুলো বিল করা হয়েছে।
গোটা বিষয়ে প্রধান সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে নারাজ। অভিযুক্ত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডলের সাথে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। বারংবার ফোন করা হলেও কোনো উত্তর দেননি। তবে দুর্নীতি প্রমাণিত হলে যে দল রিয়াত করবে না তা স্পষ্ট করেছে ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। তিনি জানান,
তাও আমি বলছি যে যখন অভিযোগ করেছে, আমি প্রশাসনকে বলবো যে ওরা সঠিকভাবে যেন তদন্ত করে, আর যদি কোনো দুর্নীতি থাকে তো যারাই দুর্নীতির সঙ্গে জড়িত আছে তাদের উচিত ব্যবস্থা নেবে প্রশাসন।
বলছি তৃণমূল বনাম তৃণমূল দেখা যাচ্ছে এক্ষেত্রে।
এইটা নিয়ে আমরা পার্টির তরফ থেকেও আমরা এটা ইনভেস্টিগেট করব। যদি পার্টির যারা লোকজন আছে তাদের বিরুদ্ধে যদি কোনো গাফিলতি পাওয়া যায় তা তাদের বিরুদ্ধেও ডিসিপ্লিনারি অ্যাকশন পার্টি নেবে।
নেবেন?
হ্যাঁ, দলীয় দলীয়ভাবে আমরা অ্যাকশন নিব, কিন্তু ওটা কিনা আমরা একটু মানে তদন্ত করে আমরা দেখে নিতে চাই যে কারা দোষী আছে, কারা ঠিক আছে। মানে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে দলীয়গতভাবে একটা ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.